নয়াদিল্লির বিস্ফোরণের ঘটনার পর নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বেড়েছে, আর এর জেরে প্রভাব পড়েছে আন্তর্জাতিক মহলেও। এবছরের শেষ দিকে ভারত সফরে আসার কথা ছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর, কিন্তু দিল্লি কাণ্ডের পর সেই সফর তিনি পিছিয়ে দিয়েছেন বলে সূত্রের খবর। মাত্র দুই সপ্তাহ আগে রাজধানীর প্রাণকেন্দ্রে ঘটে যায় বিস্ফোরণের ঘটনা। সেই ঘটনায় পনেরো জনের মৃত্যু হয় এবং বহুজন আহত হয়েছিলেন। গত এক দশকে দিল্লির সবচেয়ে বেশি ভয়াবহ এই হামলার পর ইসরায়েলি নিরাপত্তা সংস্থাগুলি জরুরি ভিত্তিতে ঝুঁকি মূল্যায়ন শুরু করে। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত নেতানিয়াহু চলতি বছরে আর ভারত সফর করবেন না। আগামী বছরে নতুন তারিখ খুঁজবেন। সূত্রের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, মোদির সঙ্গে বৈঠকের জন্য তিনি যে সফরসূচি তৈরি করেছিলেন তা আপাতত স্থগিত। এর আগে বছর জুড়ে তিন দফায় ভারত সফরের পরিকল্পনা করা হয়েছিল নেতানিয়াহুর জন্য। তবে সেপ্টেম্বরে ভোটকে কেন্দ্র করে ব্যস্ততা দেখিয়ে তিনি নয়ই সেপ্টেম্বরে একদিন সফর বাতিল করেছিলেন। তার আগে এপ্রিল নির্বাচনের সময়সূচির জন্য একইভাবে অনুষ্ঠান পিছিয়ে গিয়েছিল। এবার দিল্লি কাণ্ডকে সামনে রেখে তিনি ভারত সফর পিছিয়ে দিলেন। ইসরায়েলে তার দল একটি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তুলে ধরার গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে দেখছিল। জুলাই মাসে নেতানিয়াহুর প্রচার শিবির প্রধানমন্ত্রী মোদি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার ছবিযুক্ত ব্যানার টাঙিয়ে প্রচার চালায়। বার্তা ছিল তিনি বিশ্ব নেতৃত্বের আলাদা সারিতে অবস্থান করছেন। দু হাজার সতেরো সালে প্রধানমন্ত্রী মোদি তেল আভিভ সফর করেন আর দু হাজার আঠারো সালের জানুয়ারিতে ভারত সফর করেছিলেন নেতানিয়াহু। দুই দেশের কূটনীতিতে এই ব্যক্তিগত সম্পর্ককে বিশেষ গুরুত্বও দেওয়া হয়। ফলে সফর স্থগিত হওয়াকে ইসরায়েল ভারত রাজনৈতিক সমীকরণের দিক থেকেও গুরুত্বপূর্ণ বলে মনে করছে। প্রসঙ্গত, দিল্লিতে লালকেল্লার কাছে I twenty গাড়িতে বিস্ফোরণের ঘটনাটি ঘটে। ওই গাড়িতে বসেছিলেন চিকিৎসক তথা আত্মঘাতী বোমারু উমর মোহাম্মদ। সেই উমরের সহযোগী চিকিৎসক মুজাম্মিল শাকিল এখন এনআইএর হেফাজতে। এনআইএ সূত্রে খবর, শাকিল জেরায় দাবি করছে গত দুই বছর ধরে বিস্ফোরণের পরিকল্পনা ছিল তাদের। এই দুই বছর ধরে বিস্ফোরক রিমোট বোমা তৈরির জন্য সরঞ্জামও জোগাড় করা হয়েছিল। দেশের বিভিন্ন শহরে বিস্ফোরণ ঘটনা পরিকল্পনা ছিল জৈশের সঙ্গে যুক্ত হোয়াইট কলার গোষ্ঠীর। আর সেই ছক প্রথমে তৈরি হয়েছিল দু হাজার তেইশ সালে। ধৃত চিকিৎসকেরা জেরায় এমনটাই জানিয়েছে এনআইএকে। High news network.